আমাদের দেশে একটা চিত্র দেখবেন যে স্ত্রী কোনোদিন যত কষ্টেই থাক স্বামী ভাগ অন্য কাউকে দিতে চায় না।
আমাদের দেশে একটা চিত্র দেখবেন, স্ত্রী কোনোদিন যত কষ্টেই থাক স্বামী ভাগ অন্য কাউকে দিতে চায় না।
আমার কথা মনে বোঝেন নাই?
কথা মনে বোঝেন নাই?
স্ত্রী যত কষ্টেই থাক স্বামীর ভাগ অন্য কাউকে দিতে চায় না।
স্বামীর ভাগ চায় না।
অথচ এই বিধানটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের সম্পূর্ণ উল্টা।
এই বিধানটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের সম্পূর্ণ কিভাবে?
কিভাবে? কোন ব্যক্তি যদি সামর্থ্যবান হয়,
যদি সামর্থ্যবান হয়,
তার এত পরিমাণ টাকা আছে যে একসাথে সে চারটা বিবি রাখতে পারবে, তার শারীরিক সক্ষমতাও এত পরিমাণ আছে।
তার এত পরিমাণ টাকা আছে যে একসাথে সে চারটা বিবি রাখতে পারবে, তার শারীরিক সক্ষমতা এত পরিমাণ আছে।
ভালো করে বুঝবেন, টাকাও এর পরিমাণ আছে, শারীরিক সক্ষমতাও এর পরিমাণ আছে যে একসাথে সে চারটা বিবি রাখতে পারে, তিনটা বিবি রাখতে পারে, দুইটা বিবি রাখতে পারে।
পরিমাণ আছে, শারীরিক সক্ষমতাও এই পরিমাণ আছে, চারটা বিবি রাখতে পারে, তিনটা বিবি রাখতে পারে, দুইটা বিবি রাখতে পারে।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার উপর নৈতিক দায়িত্ব সে দুইটা বিবাহ করবে, তিনটা বিবাহ করবে, চারটা বিবাহ করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর নৈতিক দায়িত্ব, সে দুইটা বিবাহ করবে, চারটা বিবাহ করবে।
সুবহানাল্লাহ কইবেন না? আপনারা এখানে বসে সুবহানাল্লাহ কইলেও বাড়ি থেকে যারা বয়ান শুনতেছে আজকে এরা নাউজুবিল্লাহ কিন্তু কইছে, এই কথা শুন না, এরা কিন্তু আজকে নিশ্চিত নাউজুবিল্লাহ বলতেছে।
কইল বাড়ি থেকে যারা বয়ান আজকে নাউজুবিল্লাহ কিন্তু কইছে, এই কথা শুনে এরা কিন্তু আজকে নিশ্চিত নাউজুবিল্লাহ বলতে।
আসেন আল্লাহ রাসূল কি বলে একটু শোনেন।
আসেন আল্লাহ রাসূল কি বলে একটু শুনেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, আমাকে আল্লাহ তাআলা বিবাহ করার অনুমোদন দিয়েছেন 11টা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা আল্লাহ তাআলা দিয়েছেন
কতটা? আওয়াজ করে বলবেন কতটা?
আওয়াজ করে বলবেন।
আল্লাহ রাসূল প্রথম বিবাহ করেছেন 25 বছর বয়সে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে।
আল্লাহ রাসূল প্রথম বিবাহ করেছেন 25 বছর বয়সে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে।
50 বছর বয়স পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন, অন্য দ্বিতীয় কোন স্ত্রী আল্লাহ রাসূল গ্রহণ করেন নাই।
50 বছর বয়স রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন, অন্য দ্বিতীয় কোন স্ত্রী আল্লাহ রাসূল গ্রহণ করেন নাই।
তাহলে 25 বছর বয়স থেকে 50 বছর বয়স পর্যন্ত মধ্যেখানে সময় গেছে কতটুকু?
বছর বয়স মধ্যখানে সময় গেছে কত?
25 বছর।
25 বছর।
আল্লাহ রাসূল দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই।
আল্লাহ রাসূল দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই।
50 বছর বয়স থেকে আল্লাহ রাসূল 63 বছর বয়স পর্যন্ত জীবিত ছিলেন, মোট 13 বছর।
50 বছর বয়স থেকে আল্লাহ 63 বছর বয়স পর্যন্ত জীবিত ছিলেন, 13 বছর।
এই সময়ের মধ্যে আল্লাহ রাসূল আরো 10টা বিবাহ করছেন।
এই সময়ের মধ্যে আরো 10টা বিবাহ করছেন।
কয়টা? তাহলে আল্লাহ রাসূলের মোট বিবি ছিলেন 11 জন।
আল্লাহ রাসূলের ছিলেন 11 জন।
এখন যদি জৈবিক চাহিদার জন্যই বিবাহ করতেন, তাহলে যখন জোয়ান ছিলেন তখন তো করতেন, তাহলে বুড়াকালে এত বিয়ে করছেন কেন?
এখন জৈবিক চাহিদার জন্যই বিবাহ করতেন, তাহলে যখন জোয়ান ছিলেন বুড়াকালে এত বিয়ে কারণ আছে।
এটার একটা কারণ আছে না নাই? এটার সব থেকে বড় কারণ আমাদের পর্যন্ত দিনকে পৌঁছানো।
সব থেকে বড় কারণ আমাদের পর্যন্ত দিনকে, এটা এক নম্বর কারণ।
এটা এক নম্বর কারণ। কিভাবে?
কিভাবে?
উদাহরণ, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা,
উদাহরণ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা
উনি একাই শুধু স্বামী স্ত্রীর জীবন সম্পর্কিত, পারিবারিক জীবন সম্পর্কিত আমাদের ভিতরগত খবর, যেটা বাহিরের মানুষ শোনার কথা না, অনেক বিষয় স্ত্রীরা জানে, ওই সম্পর্কিত 2200 হাদিস।
একাই স্বামী স্ত্রীর জীবন সম্পর্কিত, পারিবারিক জীবন সম্পর্কিত, খবর যেটা বাহিরের মানুষ শোনার অনেক বিষয় স্ত্রীরা ওই সম্পর্কিত 2200 হাদিস,
কতশো হাদিস? 2200 হাদিস একা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন।
বর্ণনা করেন।
তাহলে এই বিয়ে না হইলে এই মাসআলাগুলাকে আমাদের পর্যন্ত পৌঁছত?
বিয়ে না হইলে আমাদের
এটা হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ,
দুই নাম্বার কারণ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদাহরণ আমাদের মধ্যে স্থাপন করতে চাইছেন।
স্থাপন করতে চাইছেন, এক এক ফ্যামিলির মেয়ে এক একজন ঘরে আনলে এরপর হিসেবে তাদের কেমনে ইনসাফ করি, শিক্ষা রাখো,
এক এক ফ্যামিলির মেয়ে এক একজন ঘরে আনলে এরপরও আমি রাসূল হিসেবে তাদের উপর কেমনে ইনসাফ করি, এটা তোমরা শিক্ষা রাখো। এ তোমাদের জন্য শিক্ষা, এ তোমরা শিক্ষা রাখো, তোমাদের ব্যক্তি জীবনে এগুলা প্রতিফলন করবা।
শিক্ষা শিক্ষা রাখো, তোমাদের ব্যক্তি জীবনে এগুলো প্রতিফলন করবা।
কোন আয়াত দ্বারা আমি সামনে বলতেছি।
কোন আয়াত দ্বারা আমি সামনে বলতেছি।
তিন নাম্বার কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেওড়া নারী, বেওড়া নারী ভালো করে বোঝেন, যে নারীদের অস্তিত্ব সংকটে আছে, তার না ঘর আছে না ঘাট আছে, এমন পরিস্থিতির নারী এখন সে তার ইজ্জত রক্ষা করতে হলে তার কোনো পুরুষের ছায়াতলে থাকা দরকার।
তিন নাম্বার কথা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেওড়া নারী ভালো করে বোঝেন, যে নারীদের অস্তিত্ব সংকটে আছে, না ঘর আছে না ঘাট আছে, এমন পরিস্থিতির নারী এখন সে তার রক্ষা করতে হলে পুরুষের ছায়া তলে থাকা দরকার।
এই নারীদের হেফাজতের জন্য আমার রাসূল বহু বিবাহের আদেশ করেছেন।
নারীদের হেফাজতের জন্য আমার রাসূল বহু বিবাহের আদেশ।
সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন। দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহ কি বলেন দেখেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা ওই নারীদের মধ্যে থেকে যাদেরকে তোমাদের পছন্দ হয় তাদেরকে বিবাহ করে নাও।
আল্লাহ কি বলেন, আল্লাহ কি বলেন দেখেন,
কয়টা বিবাহ করবা? আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন মাসনা, দুইটা, ওয়া সুলাসা তিনটা, ওয়া রুবা চারটা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কিন্তু একটা থেকে শুরু করেন নাই, আল্লাহ শুরু করছেন কয়টা থেকে? কথা কয় না, এখন অনেকের চেহারা কালো হয়ে যায়, কারণ কি?
কালো হয়ে যায়, কারণ কি?
আল্লাহ বলতেছেন মাসনা দুইটা, শুরু করছেন আল্লাহ কয়টা থেকে? আওয়াজ করে বলেন, শুরু করছেন কয়টা থেকে? দুইটা থেকে শুরু করছেন। মাসনা দুই, সুলাসা তিন, রুবা চার।
দুই, তিন, চার।
আল্লাহ বলতেছেন দুইটা, তিনটা, চারটা, যদি তোমার সামর্থ্য থাকে শারীরিক সম্পদিক।
আল্লাহ বলতেছেন দুইটা, তিনটা, চারটা। যদি তোমার সামর্থ্য থাকে শারীরিক সম্পদিক।
শর্ত কয়টা?
শর্ত কয়টা?
কথা বলেন, শর্ত কয়টা?
শর্ত কয়টা?
এক নাম্বার শারীরিক, দুই নাম্বার আর্থিক।
নাম্বার শারীরিক, আর্থিক।
দুই শর্ত তোমার মোকাম্মল থাকে, পুরাপুরি থাকে, তাহলে তুমি দুইটা, তিনটা, চারটা পর্যন্ত বিবাহ করতে পারো।
দুই শর্ত থাকে, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত বিবাহ করতে পারে।
এখন এর পরে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, ফাইন খিফতুম, যদি তুমি আশঙ্কা করো আল্লাহ তাদিলু, তুমি তাদের প্রতি ইনসাফ করতে পারবা না, ঠিকমতো শারীরিক সক্ষমতার তাদেরকে শারীরিক চাহিদা মিটাইতে পারবা না, তাকে আর্থিক চাহিদা মিটাইতে পারবা না, তার প্রতি ইনসাফ করতে পারবা না, তাইলে আল্লাহর হুকুম ফাওয়াহিদাতান, তাইলে বান্দা তোমার জন্য দুইটা দরকার নাই, তোমার জন্য একটাই যথেষ্ট।
আল্লাহ রাব্বুল ফাইন খিফতুম আল্লা তাদিলু, ফাইন খিফতুম, যদি তুমি আশঙ্কা করো আল্লাহ তাদিলু, তাদের প্রতি ইনসাফ করতে পারবা না, শারীরিক সক্ষমতার শারীরিক চাহিদা মিটাইতে পারবা না, আর্থিক চাহিদা মিটাইতে পারবা না, ইনসাফ করতে পারবা না, তাইলে আল্লাহর হুকুম তাইলে বান্দা তোমার জন্য দুইটা দরকার নাই, একটাই যথেষ্ট।
ঘোষণাকার ইসলামের থেকে বড় সুন্দর ধর্ম কি আর হইতে পারে?
ইসলামের থেকে
আপনি বিশ্বাস করবেন না, বর্তমানে বাংলাদেশে 22 কোটি হোক আর 25 কোটি মানুষ হোক, এর 50% থেকে বেশি সংখ্যার হার হচ্ছে মেয়েদের হার।
বিশ্বাস করবেন না, বাংলাদেশে 22 কোটি হোক আর 25 কোটি মানুষ হোক, 50% থেকে বেশি সংখ্যার হার হচ্ছে মেয়েদের হার,
30 থেকে 35% হার হলো পুরুষের হার, আর বাকি 15% হার হচ্ছে বাচ্চাদের হার।
30 থেকে পুরুষের হার, 15% হার হচ্ছে বাচ্চাদের হার।
এখন বলেন, 50%-এর বেশি যদি মহিলা হয়, জরিপ যা বলে একজন পুরুষের 2টা 3টা বিবাহ হওয়ার পরেও নারী বাকি থাইকা যাবে।
এখন বলেন, 50%-এর বেশি মহিলা হয়, যা বলে একজন পুরুষের তিনটা পরেও নারী বাকি থেকে যাবে।
তাইলে যে নারীগুলা তালাক প্রাপ্তা হইয়া বিয়ে হইতেছে না, কুমারিত্ব নষ্ট কইরা বিভিন্ন ফ্যাক্টরিতে জব করে জীবনযাপন করতেছে, খারাপ কাজের দিকে পা বাড়ায়া জীবনযাপন করতেছে, আপনি পুরা দেশে খবর নেন, কম হলেও 20 লাখের বেশি নারী পাবেন যারা যৌন চাহিদা মিটায়া টাকা কামাই করে।
তাইলে যে নারীগুলো প্রাপ্ত হইয়া বিয়ে হইতেছে না, কুমারিত্ব নষ্ট কইরা করে জীবনযাপন করতেছে, খারাপ কাজের দিকে পা বাড়ায় করতেছে, খবর নেন, কম হলেও লাখের বেশি নারী পাবেন টাকা কামায়।
এখন এরা এই রাস্তা নামছে কেন?
রাস্তা নামছে কেন?
উপযুক্ত জীবন সঙ্গী পায় নাই বিধায়। এই কারণে আমরা সামনে আগাইতেছি না বিধায়।
না বিদায় অবস্থা।
কি হয়েছে অবস্থা? এখন বাংলাদেশে যৌন পেশাকে শ্রমিক মূল্যায়ন দেওয়ার জন্য সরকারি আইন বাস্তবায়ন হইতেছে।
এখন বাংলাদেশে পেশাকে শ্রমিক মূল্যায়ন দেওয়ার জন্য সরকারি আইন বাস্তবায়ন হইতেছে।
আমরা এই বহু বিবাহকে সাইড মারতেছি বিধায় এই আইন বাস্তবায়ন হইতেছে।
বিবাহকে এই আইন বাস্তবায়ন হইতেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। এই বিষয় নিয়ে অনেক লম্বা চূড়া আলোচনার দরকার আসলে আমাদের সমাজে।
দরকার আসলে আমাদের সমাজ।
বাস্তবতা হচ্ছে
বাস্তবতা হচ্ছে
আমাদের সমাজে এগুলাকে আলোচনা না করতে করতে আমরা এমন অবস্থায় চলে গেছি যে স্ত্রী জানে আমার স্বামী পরক্রিয়ায় সম্পৃক্ত, স্ত্রী জানে আমার স্বামী অন্য নারীর প্রতি আসক্ত, স্ত্রী জানে আমার স্বামী আরেক নারীর সাথে পরক্রিয়া করে, এরপরও স্ত্রী মাঝে মধ্যে ঝগড়াঝাটি করলেও ওই স্বামীর ঘরে ভাত খায় ঠিকই, কিন্তু স্বামীরে থইয়া যায় না।
সমাজে এগুলাকে অবস্থায় চলে গেছি যে স্ত্রী জানে আমার স্বামী পরকীয়ায় সম্পৃক্ত, স্ত্রী জানে আমার স্বামী অন্য নারীর প্রতি আসক্ত, স্ত্রী জানে আমার স্বামী আরেক নারীর সাথে পরক্রিয়া করে, এরপরও স্ত্রী মাঝে মধ্যে ঝগড়াঝাটি করলেও ওই স্বামীর ঘরে ভাত খায় ঠিকই, হইয়া যায় না।
কিন্তু যখনই স্বামী কয় আমি আরেকটা বিবাহ করব, তখনই স্ত্রী কয় তোমার একদিন কে আমার একদিন, আমার ঘরে থাকা সত্ত্বে তুমি আরেকটা বিবাহ করতে পারবা?
যখনই স্বামী আরেকটা বিবাহ করবো, আমার একদিনকে আমার ঘরে থাকা সত্ত্বেও তুমি আরেকটা
কথা বাস্তব না অবাস্তব? এটা বাস্তবতা। এর মানে আমাদের সমাজ এই জায়গায় চলে গেছে যে
চলে গেছে যে
স্বামী এক স্ত্রীতে সীমাবদ্ধ ঠিক, কিন্তু এক নারীতে সীমাবদ্ধ।
এক স্ত্রীতে সীমাবদ্ধ ঠিক, এক নারীতে সীমাবদ্ধ।
কথা মনে বুঝেন নাই, শব্দটা মনে বুঝেন নাই।
মানে বুঝেন নাই,
স্বামী এক স্ত্রীতে সীমাবদ্ধ আছে, কিন্তু এক নারীতে সীমাবদ্ধ।
স্বামী এক স্ত্রীতে সীমাবদ্ধ আছে, এক নারীতে সীমাবদ্ধ।
এখন কি কথাটা বুঝছেন?
কথাটা বুঝছেন?
এক স্ত্রীতে সে সীমাবদ্ধ আছে, কারণ বউ তো তার বাসায় একটা, কিন্তু সে এক নারীতে কিন্তু সে আটকে নাই, কারণ বাহিরে তার গার্লফ্রেন্ড আরো 6টা আছে।
এক স্ত্রীতে সে সীমাবদ্ধ আছে, তার বাসায় একটা, এক নারীতে কিন্তু সে আটকে বাহিরে তার 6টা।
এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত
এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত
সমাজে বহু বিবাহের নিদর্শন দিয়েছেন।
সমাজে যদি আপনার সামর্থ্য থাকে আপনি করেন, আল্লাহ আপনাকে না করে নাই।
যদি আপনার সামর্থ্য থাকে আপনি করেন, আল্লাহ আপনাকে না করে নাই। আর যদি মনে করেন আপনি না ইনসাফ হয়ে যাবে, আপনি সমতা রক্ষা করতে পারবেন না, আপনার জন্য এরকম রিস্ক নেওয়ার দরকার।
আর যদি মনে করেন আপনি ইনসাফ হয়ে যাবে, আপনি সমতা রক্ষা করতে পারবেন না, আপনার জন্য এরকম রিস্ক। আর।